Ahare Alapon আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটা ঠান্ডা পানীয়। তো সেই ঠান্ডা পানীয় হচ্ছে ঝিকঝাক লেবু জল, আমি এটার নাম দিয়েছি। তো এই ঝিকঝাক লেবু জলটা ঠিক কিভাবে তৈরি করতে হয় আর কি কি ফ্লেভার দিয়ে আমি এগুলো তৈরি করব আমি আপনাদের আজকে দেখাই। তো আসুন, এখানে আমি অল্প পরিমাণে ধনে পাতা নিয়েছি, আর নিয়েছি জোয়ান, বিটুন নিয়েছি, অল্প চিনি নিয়েছি, আর নিয়েছি পাতিলেবু। আর জল তো লাগবেই, জল ছাড়া তো ঝিকঝাক লেবু জল কিছুতেই হবে না। তো আসুন আমি এটাকে কিভাবে তৈরি করি আপনাদের দেখাই। সবার প্রথমে আমি এখানে ধনে পাতাগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব, সঙ্গে দু চামচ পরিমাণে চিনি অ্যাড করব, হাফ চামচ পরিমাণে বিট লবণ, আর এইরকম জোয়ানের প্যাকেটের এক প্যাকেট জোয়ান এর ভেতরে অ্যাড করব। সমস্ত জোয়ানটা অ্যাড করব, আর খুব অল্প পরিমাণে জল দেব। এবার একটা মিক্সচার তৈরি করে নেব। একটা জলীয় পেস্ট তৈরি হয়ে গেছে। এই মিক্সচারটা একটা বাটির ভেতরে নিয়ে নেব। এখানে আমি লেবুগুলো ভালো করে কেটে নেব, ঠিক এভাবে কেটে নিচ্ছি। যেহেতু আমি এখানে তিন গ্লাস শরবত বানাবো, ঝিকঝাক লেবু জল বানাবো, তো তার জন্য আমি এখানে তিনটে লেবু কেটে নেব। এবার এই হাফ করে কেটে রাখা লেবু থেকে আমি একটু ডেকোরেশন করব, তো তার জন্য এভাবে একটু লেবু কেটে নেব। আর এই লেবুটা একটু সাইড থেকে এভাবে চিড়ে দেব।
এভাবে করে কেটে দেব। এভাবে করে আমি তিন টুকরো লেবু কেটে নেব। এই যে এরকম করে একটুখানি করে কেটে নেব। এইভাবে তিনটে ডেকোরেশনের লেবু করা হয়েছে সাজানোর জন্য এগুলো। এখন আমি পেস্ট করে নেওয়া যে মিক্সচারটা রয়েছে, এই মিক্সচারটা আমি গ্লাসের মধ্যে দিয়ে দেব টু স্পুন করে। অল্প করে চিনি দেব আর খুব অল্প পরিমাণে বিট নুন। ফ্রিজের থেকে ঠান্ডা জল অ্যাড করব। এবার কেটে নেওয়া লেবু থেকে একটা লেবু হাফ এভাবে রস করব, রস করে অ্যাড করব। চাইলে আপনারা পরিমাণে বেশি কম বুঝে ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিক্সচারগুলো গুলে নেব। আর এই বরফ কুচি জলের ওপরে অ্যাড করব। আর ডেকোরেশনের জন্য যে লেবুটা রেখেছি দেখ না, এর জন্য এটা দেখতে বেশ ভালো লাগবে। তো এইভাবে এই যে কেটে রাখা জায়গা দিয়ে এভাবে দিয়ে দেব। এই যে কেটে রেখেছিলাম, আর স্ট্র দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন আমি কেমন ঝিকঝাক লেবু জল বানিয়েছি। আপনারা এইভাবে বাড়িতে এই গরমে তৈরি করে খেতে পারেন, পিপাসাও মিটবে, দেখতেও ভালো লাগবে এবং বাড়ির বাচ্চাদেরও খাওয়াতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নমস্কার, ধন্যবাদ।